জাঁকিয়ে শীত বঙ্গে, কলকাতায় গতকালের রেকর্ড ভেঙে আজ আরো নিচে পারদ, সর্বনিম্ন তাপমাত্রা তেরোর কোঠায় এবং জেলায় জেলায়ও শীতের স্পেল চলছে, সর্বত্রই নেমেছে তাপমাত্রা, কনকনে শীত বাংলা জুড়ে। সর্বনিম্ন তাপমাত্রা তেরোর কোঠায়, জেলায় জেলায় চলছে শীতের স্পেল। আমরা গতকালই দেখেছিলাম দশ ডিগ্রি নিচে নেমেছিল টেম্পারেচার। আমাদের সঙ্গে রয়েছেন দুই জেলা থেকে আমাদের প্রতিনিধি, শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি অংশুমান চক্রবর্তী এবং আরামবাগ থেকে রয়েছেন আমাদের অপর প্রতিনিধি তুহিন পাত্র। প্রথমে আমি চলে যাব শিলিগুড়িতে অংশুমানের কাছে। অংশুমান, আমরা বেশ কয়েকদিন ধরেই দেখছি শীতের স্পেল জারি রয়েছে, তুমি যেখানে রয়েছো শিলিগুড়িতে, সেখানকার তাপমাত্রার কি পরিস্থিতি?
ছাড়বি না। দেখো, গত কয়েকদিন থেকে শীতের প্রভাব বাড়লেও হ্যাঁ, কিন্তু গতকালকের থেকে শীতের প্রভাব কিন্তু অনেকটাই ভিন্নধর্মী চিত্র শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গে।
হুম
যে সময় এই ডিসেম্বর মাসে প্রায় তৃতীয় সপ্তাহ হতে চললো, সেখানে যখন নাকি শীতটা অনেকটাই বেশি থাকে, বিশেষ করে দার্জিলিংয়ের আবহাওয়া যেখানে সাত থেকে আট ডিগ্রির মধ্যে ঘোরাফেরা করে, সেখানে কিন্তু আজকে দার্জিলিংয়ের তাপমাত্রা রয়েছে প্রায় দশ ডিগ্রি, যা যা কিনা অন্যান্য বছর তুলনায় অনেকটাই বেশি।
হুম
এবং শিলিগুড়িতে শহরে কিন্তু দক্ষিণবঙ্গের তুলনায় শিলিগুড়ি বা উত্তরবঙ্গের চিত্রটা সম্পূর্ণ ভিন্ন হয়ে গিয়েছে। শিলিগুড়িতে সর্বোচ্চ তাপমাত্রা কুড়ি ডিগ্রি এবং সর্বনিম্ন হচ্ছে সতেরো ডিগ্রি সেলসিয়াস, যেখানে কিন্তু দক্ষিণবঙ্গে আমরা কলকাতা সহ অন্য জায়গায় দেখতে পাচ্ছি প্রায় তেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে। কিন্তু এছাড়াও কিন্তু যদি বলি আবহাওয়ার কথা এবং ওয়েদারের কথা, সেটা কিন্তু ঝলমলে আকাশ এবং পরিষ্কার। এবং উত্তরবঙ্গের যারা পর্যটকরা এসছেন, যারা দার্জিলিংয়ে রয়েছেন, তারা কিন্তু ঝলমলে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাচ্ছেন।
হুম
সম্পূর্ণভাবে কিন্তু দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গ কিন্তু বিপরীতধর্মী। তার মূল কারণ যেটা কাশ্মীর থেকে যেই এই হিমেল হাওয়াটা যেটা কিন্তু আস্তে আস্তে করে উড়িষ্যা হয়ে বিহার হয়ে আসছে, সেই হাওয়াটা কিন্তু অনেকটা যদি এদিকে এসে পৌঁছায় তাহলে কিন্তু এদিকে শীতের প্রকোপটা অনেকটাই বাড়বে বলে জানিয়েছেন যে আমাদের সিকিম থেকে যে পরিবেশবিদ আছে গোপীনাথ রাহা, গোপীনাথ রাহা জানিয়েছেন।
হুম হুম
তবে গোপীনাথ রাহা এটাও জানিয়েছেন যে আগামী তিন চার দিনের মধ্যে সিকিম সহ দার্জিলিং পাহাড়ে কিন্তু নতুন করে কোনো বৃষ্টিপাত বা তুষারপাতের কোনো সম্ভাবনা নেই। আমরা জানি যে কয়েকদিন আগেই প্রবল তুষারপাত হয়েছিল সিকিম সহ দার্জিলিংয়ের সান্দাকফু সহ বিস্তীর্ণ অঞ্চলে, এবং এই তুষারপাতে বলে সিকিমে প্রচুর সংখ্যক পর্যটক আটকে গিয়েছিল এবং পর্যটকরা তারপরেই কিন্তু।
হুম একেবারেই অংশুমান, তুমি আমাদের সঙ্গে থাকো, আমরা চলে যাব আমাদের অপর প্রতিনিধি আরামবাগে তুহিন পাত্রের কাছে। তুহিন, আরামবাগের কি পরিস্থিতি, কতটা তাপমাত্রা নেমেছে, কি পরিস্থিতি সেখানে?
দেখো অর্পিতা, দক্ষিণবঙ্গ জুড়ে যে শীত প্রবাহ চলছে সেই কিন্তু প্রভাব পড়েছে আরামবাগেও।
হুম
আরামবাগে আরামবাগ শুধু আরামবাগ না, হুগলি জেলা জুড়েই কিন্তু একটা শীতল যে তাপমাত্রা হয়েছে সেটা কিন্তু দেখা যাচ্ছে। কারণ সকালের দিকে কুয়াশায় আচ্ছন্ন হয়ে যাচ্ছে গোটা এলাকা এবং পাশাপাশি শীতও কিন্তু জাঁকিয়ে পড়েছে।
হুম
কারণ সকালবেলায় আমরা যে ছবি দেখতে পেয়েছি রাস্তার মোড়ে মোড়ে যে বহু মানুষ শীতের যে আগুন, আগুনের তাপ নেওয়া সেটা কিন্তু শুরু হয়েছে। এবং পাশাপাশি যে দেখতে পাচ্ছি যে রাস্তাঘাটে যে শীতকালের যে একটা আবহাওয়া যেটা দেখতে পাওয়া যায়, কুয়াশা একটা ছে মানে গোটাটা আচ্ছন্ন হয়ে যায় এবং বেলা বাড়ার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছি যে রোদ ঝলমলে একদম বলা যায় যে চকচকে, একদম ঝাঁ চকচকে পরিস্থিতি।
হুম হুম
এবং আরও একটা বিষয় যেটা দেখতে পাচ্ছি, এই সময় যে শীতের সময় যে খেজুর রস সেটা কিন্তু রাস্তার মোড়ে মোড়ে বিক্রি হচ্ছে।
হুম
অর্পিতা।
একেবারেই আমরা দেখছিলাম জেলার খবর এবং সেখান থেকে শিলিগুড়ি থেকে ছিলেন আমাদের প্রতিনিধি অংশুমান এবং আরামবাগ থেকে ছিলেন আমাদের প্রতিনিধি তুহিন পাত্র এবং জেলা জেলার শীতের যে স্পেল রয়েছে সেই নিয়ে তোমরা দুজনেই আমাদেরকে জানালে এবং তোমাদের দুজনকেই আপাতত ধন্যবাদ। শীতের তাপমাত্রা নেমে গিয়েছে তেরোর কোঠায় কলকাতায় অবশ্যই, কিন্তু অন্যদিকে জেলায় তাপমাত্রা কিন্তু একেবারেই দশের নিচে এবং শীতের স্পেল জারি রয়েছে, সর্বত্রই নামছে তাপমাত্রা, কনকনে শীত এবার গোটা বঙ্গ জুড়ে।